ময়মনসিংহে ধারের টাকা ফেরত নিতে এসে দলবদ্ধ ধর্ষণের শিকার নারী, গ্রেপ্তার ১। ময়মনসিংহের নান্দাইল উপজেলার একজন পোশাক শ্রমিককে দলবদ্ধ ধর্ষণের মামলায় শামীম রাইহান বয়স ২৮ নামের এক তরুণকে গ্রেপ্তার করেছে র‍্যাব। গতকাল শনিবার দিবাগত রাত ০৫:৪৫টার দিকে জেলার ত্রিশাল উপজেলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার শামীম রাইহান ত্রিশালের রামপুর ইউনিয়নের কাজিরকান্দা গ্রামের বাসিন্দা। পরে আজ রোববার তাকে নান্দাইল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। মামলার এজাহারের বরাতে র‍্যাব জানায়, গাইবান্ধার বাসিন্দা ওই নারীর বয়স ৩৭, স্বামী এক বছর আগে মারা যান। তার ১০ বছর বয়সী একটি ছেলে সন্তান আছে। গাজীপুরের একটি পোশাক কারখানায় শ্রমিকের কাজ করেন তিনি। কাজের সুবাদে তার সঙ্গে নান্দাইল উপজেলার চরবেতাগৈর গ্রামের বাসিন্দা এনামুল সরদারের বয়স ৪০ সঙ্গে পরিচয় হয়। পরিচয় সূত্র ধরে নারীর কাছ থেকে কয়েক মাস আগে ১১ হাজার টাকা ধার নেন তিনি। এরপর তিনি এলাকায় চলে এলেও নারী টাকা দিচ্ছিলেন না। ধারের টাকা ফেরত নেওয়ার জন্য এনামুল ওই নারীকে তার বাড়ি নান্দাইলের চরবেতাগৈর গ্রামে আসতে বলেন। এজাহারে বলা হয়, ২৫শে নভেম্বর রাত ১০টার দিকে টাকা নিতে ওই নারী চরবেতাগৈর এলাকায় আসেন। এনামুল স্থানীয় অটোরিকশা চালক জুয়েল মিয়াকে নিয়ে কৌশলে ওই নারীকে চরবেতাগৈর ইউনিয়নের চরভেলামারী ভালুরঘাটে নিয়ে যান। সেখানে একটি কলাবাগানে নিয়ে চারজন মিলে তাকে ধর্ষণ করেন। একই সঙ্গে একটি মুঠোফোন ও কাছে থাকা টাকাও ছিনিয়ে নেন। এই ঘটনায় নির্যাতনের শিকার নারী ২৬ নভেম্বর তিনজনের নাম উল্লেখ করেও ও অজ্ঞাত পরিচয় এক ব্যক্তিকে আসামি করে থানায় মামলা করেন। গ্রেপ্তার শামীম ওই মামলার ২ নম্বর আসামি। র‍্যাব ১৪ ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শামসুজ্জামান বলেন, মামলার জন্য আসামিদের গ্রেপ্তার চেষ্টা চলছে।